মুরগির রোস্ট রান্না। 150 পিস রোস্ট এর জন্য 2 কেজি তেল দেওয়া হচ্ছে। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দেওয়া হচ্ছে। 2 কেজি পেঁয়াজ ব্লেন্ডার করা দেওয়া হলো। 5 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর আদা, রসুন, জিরা বাটা দেওয়া হচ্ছে। 700 গ্রাম কাঁচামরিচ দেওয়া হলো। লবণ বারবার টেস্ট করে দেখে দিতে হবে। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দেওয়া হলো। শাহি জিরা, জয়ত্রী, সাদা গোলমরিচ গুঁড়া দেওয়া হলো। 150 গ্রাম করে কাঁচা বাদাম, পোস্তা বাদাম দেওয়া হলো। 1 কেজি টক দই দেওয়া হলো। 500 গ্রাম টমেটো সস দেওয়া হলো। সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দেওয়া হলো। খুব সুন্দর একটি কালার চলে আসছে। 100 গ্রাম চিনি দেওয়া হলো। 100 গ্রাম ঘি দেওয়া হলো।
100 গ্রাম কিশমিশ দেওয়া হলো। রোস্ট এর আগ থেকে ভেজে রাখা হয়েছে। মশলা বেশি ঘন হয়ে একটু পানি দিতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মশলা ভুনানো শেষে রোস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 10 থেকে 12 মিনিট রোস্ট ভুনানো হলে নামিয়ে নিতে হবে। রোস্ট রান্না হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।